কিসের লেখা কিসের পড়া গো তাই নাকি? ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা। কিসের লেখা কিসের পড়া গো ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা। কি জানি কি শুনি কাহানে গো ও দাইমা কি শুনিলাম আমি গো আমার দাইমা তাই নাকি? দাইমা। বাচ্চার ছেলে অন্য মুখে গো রূপান তারি বাদনা বাজে গো শোনো রূপান রাবণ রে। বাদশার ছেলে সিন্নি মুখে গো ও দাইমা আমি দেখতে যাব গো আমার দাইমা দাইমা গো। বাদশার ছেলে অন্য মুখে গো আচ্ছা ও রূপান তোমার যাইতে মানা গো শোনো রূপান রূপান গো। কেলা আহা এ কি বাসুর ছেলের সিনি মুখে গো মাগির কথা
কেন যাইতে মানা গো আমার দাইমা, দাইমা।
কারণে মানা গো শুনো রূপবান রূপবান গো। এই মাগি, এই এটা কি যাচ্ছে? শোনো রূপবান, চলো আমরা এবার বাড়ি ফিরে যাই তো দেখি।
রূপবান, রূপবান,
কেন মাগি,
রূপবান কি বাড়িতে আছো নাকি?
ব্যাপার কি রে?
রূপবান,
এই তো এখানে খাড়া থাক, আমি দেখে আসি।
আর রূপবান না, যে কোনো সারা শব্দ দেখতেছি না।
এই তুমি কে রা?
হ্যাঁ, তুমি তুমি কেন?
আমারে নাক ডাক দিয়া তুমি রূপবান তোমার বাপ কি?
আচ্ছা, আরে
আরে কি হয়েছে আমারে বলো।
আগে তো রূপবানকে দেখতে হবে, তারপরে তো বলতে হবে।
কেন তুমি কি বিয়া করবে?
তা তুমি কেন?
আমি কে রা?
হ্যাঁ
তুমি শুনবে?
হ্যাঁ, কও দেখি।
আবার তো তুমি আমার লেগে পাগল হবে না।
আরে না না, এটা একবার মান সম্মান মেনে দেবে।
এই বুড়া শোনো, আমি না রাব্বানের দাই মেয়ে।
হ্যাঁ কও। হ্যাঁ দাইমা,
হ,
এত সাটাং সাটাং করতে থাকে না।
চ্যাটাং চ্যাটাং কথা কমো না, শরীরে আমি মানুষ মান করে বড় করছি, আর তুমি বুসুত করে এসে ডাক দিয়ে খুসুত করে নিয়ে যাবে, তা তো হবো না।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, রূপবানকে ডাকো দেখি।
কে কিছু হইছে?
আরে দেখেই দেখো না, দেখো।
ঠিক আছে শোনো, চোখ ওই দিক দিয়া রূপবানের সাথে কথা বলবে, রূপবানের দিকে যদি চোখ দাও তাহলে তোমার চোখ কিন্তু তুলে হালাম।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, না তো মারবো একবার না।
আরে ও রূপবান, একটা বুড়া বেটা এসেছে, তোরে দেখবো।
শোনো রূপবান, রূপবান, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম দাদু। দাদু তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি রূপবান। আর রূপবান শোনো, আমি যে তোমার বিয়ের পয়গাম নিয়ে এসেছি রূপবান।
আরে বুড়া, তোমার না আমি বলছি তুমি সেই দিকে তাকায় সেই দিকে কথা কবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওই দিকে তাকে এই কথা বলতেছি।
তা কার সাথে
রূপবান, তুমি তো নীরব হয়ে রইলে কেন? আমি যে তোমার বিয়ের পয়গাম নিয়ে এসেছি,
কার সঙ্গে তা বলবা না?
ওই বারো দিনের শিশু ওই রহিমের সাথে তোমার যে বিয়ে রূপবান।
হাই।
হ্যাঁ।
শোনো শোনো।